সকল অভিভাবকের মনোযোগ আকর্ষণ করছি। এই দুনিয়া একেবারেই ক্ষণস্থায়ী, খুব অল্প সময়ের জায়গা এটা মুসাফিরখানা। আমাদেরকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। পৃথিবীতে একটি মাত্র বিষয়ের গ্যারান্টি দেয়া যায়, সেটি হচ্ছে মৃত্যুর গ্যারান্টি। আর কোনো কিছুর গ্যারান্টি দেয়া যায় না। আমরা যে মরব, মৃত্যুবরণ করব, এতে কোনো সন্দেহ নাই, কোনো যদি কিন্তু নাই। এই ক্ষণস্থায়ী দুনিয়ায়, ক্ষণস্থায়ী পৃথিবীতে আমরা কি করতে এসেছি, আল্লাহ তাআলা আমাদেরকে কি কিসের জন্য পাঠিয়েছেন, কি দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, সে বিষয়টা আমাদেরকে একটু ভাবতে হবে। আমরা এখন দুনিয়া দুনিয়া করে, দুনিয়ার মুহে পড়ে, লোভ লালসায় পড়ে আমরা ধরাকে সরা জ্ঞান করছি, মানুষকে মানুষ মনে করছি না। আমরা আমাদের কুরিপুর তাবেদার হয়ে গেছে। কুরিপু আমাদেরকে যেভাবে চলতে বলছে আমরা সেভাবে চলছি। কোরআন হাদিস, আল্লাহ আল্লাহর রাসূল আমাদেরকে কিভাবে চলতে বলেছেন, পৃথিবীতে কি কাজ করতে বলেছেন, কি দায়িত্ব নিয়ে আমরা এসেছি, আমরা সেটি কেউ চিন্তা করি না। খুব কম মানুষ আছে চিন্তা করে, খুব কম, হাতে গোনা হিসেব করে, এটা পার্সেন্টেজে পড়বে না, শতকরা হিসাব করলে পাওয়া যাবে না। আমরা কয়জন পরকালীন চিন্তা করি, আল্লাহ আল্লাহ রাসূলের চিন্তা করি, আমরা কয়জন আমাদেরকে যে দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন মাহবুদ, সে কথা আমরা চিন্তা করি? খুব কম, হাজারে লাখে খুঁজে পাওয়া যায় না। কেন আমরা এসেছি পৃথিবীতে, কেন আল্লাহ তাআলা পাঠিয়েছেন? আল্লাহ তাআলা তার বান্দাকে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসান এই দুই জাতিকে পাঠিয়েছি পৃথিবীতে আমি আল্লাহর ইবাদত করবার জন্য। ইল্লা লিয়াবুদুন, বিস্তারিত ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করেছেন, আই লিয়াবুদুন, আই লিয়ারিফুন, ইল্লা লিয়াবুদুন আই লিয়ারিফুন, আমার ইবাদত করবার জন্যে তথা আমি আল্লাহকে চিনবার জন্যে, জানার জন্যে, বুঝার জন্যে।
আমরা আল্লাহকে কিভাবে চিনব, কিভাবে জানব? আমরা যদি একটু চিন্তা করি, এই যে বিশাল আকাশ আমাদের মাথার উপরে আছে, আকাশটা আমাদের মাথার উপরে, অথচ ভেঙে পড়ছে না আমাদের উপরে, কোনো খুঁটি নাই এই আকাশের। আল্লাহ সম্পর্কে যদি আমরা একটু চিন্তা করি, যদি একটু ভাবি যে আল্লাহ মহা আকাশটাকে কিভাবে এখানে আটকে রাখলেন, এই যে জমিন কেন ধসে যায় না, আমরা এইসব চিন্তা যদি করি, আল্লাহর সন্ধান আমরা লাভ করতে পারি, আল্লাহকে আমরা খুঁজে পাইতে পারি। ইবাদত করবার কথা বলা হয়েছে। আল্লাহ তাআলার যে ইবাদত, ইবাদতের মধ্যে ফরজ ইবাদত রয়েছে, নামাজ, রোজা, হজ, যাকাত। ঈমান আনবার পরে একজন মানুষের উপরে প্রথম যে দায়িত্ব কর্তব্য সেটি হচ্ছে নামাজ, অতঃপর রোজা, ধনীদের জন্য হজ এবং যাকাত। আমরা কয়জন নামাজ পড়ি, আমরা কয়জন রোজা রাখি? যাদের ক্ষমতা আছে, তৌফিক আছে, এমন কয়জন আমরা হজ করি, যাকাত দেই? এই বিষয়গুলো আমাদেরকে একটু ভাবতে হবে। শুধুই আরামে আয়েসে দিন কাটানোর জন্য আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠান নাই। শুধু আরাম আয়েশ করে পৃথিবী থেকে চলে যাব এই জন্যে পাঠান নাই। পৃথিবীর সময়টা একেবারেই কম সময়, একেবারে সামান্য সময় আখিরাতের তুলনায়। আখিরাতের সময় বেহিসাবি সময়, অনন্ত সময়, যেখানে আর কোনো সময়ের শেষ নাই। দুনিয়াতে শেষ আছে, আমার বয়স পঞ্চাশ, ষাট, সত্তর, একশো বছর, এর বেশি হবে না। পৃথিবীর বয়স হাজার লাখ হয়ে যেতে পারে, এর বেশি না। কোটি হতে পারে, কিন্তু এর এর বেশি নয়। পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে। অনন্তকাল আমাদের জন্য আখিরাতের যে সময়, ওই সময়টার জন্য আমাদের কিছু প্রস্তুতি নিয়ে যেতে হবে, কিছু সামানা, কিছু রসদ পাথেয় সংগ্রহ করে নিয়ে যেতে হবে এই পৃথিবী থেকে, দুনিয়া থেকে। এই জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন দুনিয়ায়। এবং হাদিস শরীফে আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন জানিয়েছেন যে দুনিয়াও মাজরাআতুল আখিরা, দুনিয়াটা হচ্ছে আখিরাতের শস্য ক্ষেত। আমরা যেমন মাঠে শস্য ফলাই, ধান বুনি, তিন মাসে ছয় মাসে আমরা ধান বুনে তার ফসল আমরা ঘরে তুলি, পুরো এক বছর কিংবা দুই বছর ব্যাপী আমরা এই ফসল ভোগ করি, আহার করি, খাই আরামে আয়েসে। সারা বছর আর কাজ করতে হয় না, কাজ না করলেও চলে, আর ধান ফলাতে হয় না, এই ধানই আমাদের সারা বছর চলে।
সারা বছর চলবার জন্যে আমরা যেমন হন্যে হয়ে আমাদের রিজিকের সন্ধানে খুঁজি, ঠিক তদ্রূপ আখিরাতের জীবনটা যেন সুন্দর এবং শান্তিময় হয়, সুন্দরভাবে কাটাতে পারি, সেজন্যে এই দুনিয়াটাতে দুনিয়াতে আমাদের কিছু শস্য বুনতে হবে, পরকালীন শস্য। পরকালীন শস্যটা কি? সেটি হচ্ছে নেক আমল। পরকালীন যে শস্য সেটি নেক আমল। কবরে আর কিছু যাবে না নেক আমল ছাড়া। কবরে নেক আমল ছাড়া আর কিছুই যাবে না। কবরে আর কি যাবে কিছু? যাবে না। তাই তো কবি বলেন, কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায় একা একা বাসতলায়, থাকতে হবে নিরালায় একা একা বাসতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি। ওইখানে আর কিছুই যাবে না, শুধু কাফনের কাপড়টা নিয়ে আমরা যেতে পারবো কবরে। আর কিছুই, আমার কোমরের যে তাগাটা সেটিও খুলে রেখে দেওয়া হবে। কোনো মূল্যবান জিনিস, পঁচিশ পয়সার জিনিসও কাফনের কাপড়টা ছাড়া আর আমার আপনার কবরে নিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। নিয়ে যেতে হবে শুধু নেক আমল, শুধু নেক আমল। যদি দুনিয়াতে কিছু নেক আমল করে যেতে পারি। এখানে নেক আমল করবার অনেকগুলো পন্থা আছে, অনেকগুলো ওয়ে আছে, রাস্তা আছে। বিস্তারিত আলোচনায় হাদিস শরীফ আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন ইরশাদ করেছেন, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহুম ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদকাতিন জারিয়াতিন আও ইলমিন নাফিইন ইউনতাফাউ লাহু আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী বলেছেন, মানুষ যখন মারা যায় তার আমলের সকল দরজা বন্ধ হয়ে যায়, সে আর কোনো আমল করতে পারে না, তিনটা আমল জারি থাকে কেবল। এই তিনটা আমলের মধ্যে একটা হচ্ছে সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়াটা কি? মসজিদ মাদ্রাসায় আপনি যদি মসজিদ মাদ্রাসা নির্মাণ করেন, মসজিদ মাদ্রাসা তৈরি করেন, রাস্তায় গাছ লাগান, মানুষের যাতায়াতের সুবিধা করে দেন, রাস্তা করে দেন, পানির ব্যবস্থা করেন, যে জিনিসগুলো যে জিনিসগুলোতে জিন ইনসান পশু পাখি উপকৃত হবে, যতদিন আপনার এই যে দান আপনি যা করলেন মসজিদ মাদ্রাসা কিংবা যা যা করে গেলেন, যতদিন বাকি থাকবে এর থেকে মানুষ যতদিন উপকার নেবে ততদিন আমার আপনার কবরে নেকি পৌঁছতে থাকবে। মাদ্রাসা বিনির্মাণ করতে হবে, মসজিদ নির্মাণ করতে হবে। এখন মাদ্রাসা আমরা নির্মাণ করি, নানান জনের নানান রকমের চিন্তা ভাবনাও থাকে, আমি ওই দিকে যাই না। কিন্তু এই যে একটি মাদ্রাসা এখানে এস এম মুজিবুর রহমান সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা, যারা এই মাদ্রাসাটি নির্মাণ করল, তৈরি করল, তারা যেমন সওয়াবের ভাগীদার হবে, এইখানে আমরা যদি সহযোগিতা করি, অর্থ দিয়ে হোক, বুদ্ধি দিয়ে হোক, পরামর্শ দিয়ে হোক, যেভাবেই আমরা সহযোগিতা করি, এই মাদ্রাসাটা দাঁড়িয়ে গেলে এবং আমার আমার একটি কথার কারণে আমার পাঁচ টাকা পাঁচ হাজার টাকার জন্যে যদি এই মাদ্রাসাটি দাঁড়িয়ে যায়, মাদ্রাসাটি যতদিন থাকবে, কিংবা এই মাদ্রাসায় পড়ালেখা করে যারা হাফেজ হবে তারা যতদিন থাকবে, এবং এরা আরও আরও মানুষদেরকে হাফেজ করবে, আলেম বানাবে, এইভাবে এই সিলসিলা যতদিন জারি থাকবে ততদিন আমার আপনার কবরে আমল নামায় নেকি লেখা হতে থাকবে। এটি হচ্ছে সদকায়ে জারিয়া। আর আও ইলমিন নাফিইন ইউনতাফাউ লাহু, উপকারী বিদ্যা, উপকারী আলেম, আমরা এলেম অর্জন করি, জ্ঞান অর্জন করি, এটি উপকারী হবে। কোরআন হাদিসের এলেম, যে কোরআন হাদিসের এলেম আমাদের উপকারে আসে। বলবেন যে কোরআন হাদিসের এলেম ছাড়া আরও যে স্কুল কলেজ ইউনিভার্সিটি আছে ওগুলো উপকারী নয়? আছে, উপকার আছে, কিন্তু কোরআন হাদিসের এলেম অর্জন করার মধ্যে যে উপকার, এটি অন্য কোথাও পাওয়া যাবে না। এই জন্যে কোরআন শিক্ষা দিতে হবে আমাদের ছেলে মেয়েদেরকে, কোরআন হাদিস শিক্ষা দিতে হবে, মাদ্রাসায় পড়াতে হবে। তাহলে কি হবে, এই আমার ছেলে মেয়েরা যে এলেম অর্জন করলো, এই এলেম অর্জন করবার কারণে সে যতদিন এই এলেমের চর্চা করবে, তার সিলসিলা যতদিন জারি থাকবে, এটি কিয়ামত পর্যন্ত যদি তার মাধ্যমে এই এলেমের চর্চা চলতে থাকে, কিয়ামত অবধি, কিয়ামত পর্যন্ত আমার আপনার কবরে এই নেকি লেখা হতে থাকবে, আমার সন্তানকে আলেম বানিয়ে গেলাম বলে, হাফেজ বানিয়ে গেলাম বলে। এই জন্যে আমাদের ছেলে মেয়েদেরকে আলেম এবং হাফেজ তৈরি করতে হবে।
আর আওয়ালাদিন সালিহিন, নেক সন্তান, নেক সন্তান রেখে যেতে হবে আমাদেরকে দুনিয়ায়। নেক সন্তান আমরা কিভাবে রেখে যেতে পারি? সন্তান নেক সন্তান হয় কখন, কিভাবে? সালেহ, বিশুদ্ধ, শুদ্ধ সন্তান, যে সন্তান কি করবে না, বিপদগামী হবে না, যে সন্তান অন্যায় করবে না, ঘুষ দুর্নীতির সাথে সম্পৃক্ত হবে না, যে সন্তান মানুষের ক্ষতির চিন্তা করবে না, যে সন্তান পিতামাতার জন্য দোয়া করবে, যে সন্তান ভালো সন্তান হবে, পিতামাতার জন্য দোয়া করতে পারবে, নেশাগ্রস্ত হবে না, নেশাখোর হবে না, যে সন্তান মা বাবার কথা মনে করে মা বাবার জন্যে, মা বাবা দুনিয়ায় বেঁচে থাকতে কিংবা পরকালে চলে গেলে মা বাবার জন্যে দোয়া করবে, এই দোয়াটা আল্লাহ তাআলা তার মা বাবার কবরে পৌঁছে দিয়ে থাকবেন। এছাড়া আমরা মরে গেলে আমাদের আর কোনো নেকের আমল জারি থাকবে না, এই তিনটে আমল থাকবে। এই জন্যে আজকের এই মাদ্রাসায় যারা প্রতিষ্ঠা করলো, আমরা যারা এসেছি, আমরা যারা সহযোগিতা করব, এই যে আমরা আসলাম আজকের এই মাহফিলে, এটিও একটি সহযোগিতা। আমরা যে অংশগ্রহণ করলাম, দোয়ায় অংশগ্রহণ করলাম, আমরা দোয়া করি, প্রার্থনা করি এই মাদ্রাসাটি কিয়ামত পর্যন্ত কায়েম এবং দায়েম থাকুন। সবাই বলি আমিন। আমরা এটা চাই কি চাই না? হাজির মাদ্রাসার এই যে কচিকাঁচা মাসুম বাচ্চারা, এরা যখন কোরআন তেলাওয়াত করে, তার তার কবরবাসী মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা আছে, তার কবরে এর নেকি পৌঁছতে থাকে। এখানে এলেম অর্জন করতে হবে, যে এলেম উপকারে আসে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই লক্ষ্য করি আমরা, আমরা আলেম হয়ে এলেম অর্জন করে হাফেজ হয়ে কারি হয়ে আমাদের মধ্যে অহংকার চলে আসে। আমাদের মধ্যে অহংকার যদি চলে আসে, এই এলেমে কোনো কাজ দেবে না, কোনো কাজে আসবে না এই এলেম। হিংসা বিদ্বেষ যদি আমার আপনার মধ্যে থাকে, তাইলে আমি এলেম অর্জন করেও কোনো লাভ হইল না, যাবতীয় আমলকে বিনষ্ট করে দেয় হিংসা এবং বিদ্বেষ। হাদিস শরীফে এসেছে হাজিরিন। এই জন্যে আমরা এই জন্য বলি যে বিশুদ্ধ এলেম, যেখানে ইসলাহ থাকবে, খুলুসিয়ত থাকবে, একজন আলেমকে দেখলে আল্লাহর নবীর কথা মনে হবে, আল্লাহর কথা মনে হতে হবে, এইরকম আমাদেরকে চলতে হবে। আর একজন আলেমকে দেখলে যদি মানুষ দুরু দুরু করে, তার পেছনে, সামনে যদিও কিছু বলে না, কিন্তু পেছনে যখন মানুষ সমালোচনা করে, বুঝে নিতে হবে যে তার মধ্যে সেই এলেম নাই। যে এলেম যে এলেমের কারণে, যে এলেমের দ্বারা আলেম হইলে আল্লাহকে পাওয়া যায় বা আল্লাহর স্মরণে আসে, নবীর স্মরণে, নবীকে স্মরণে আসে, এই এলেম তার মধ্যে নাই। এই জন্যে হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আমাদের অন্তরে হিংসা রেখে এলেম অর্জন করলে কোনো লাভ হবে না। শিক্ষার্থী যারা আছে, তোমরা যারা আছো ছোট্টরা, আদব আখলাক আখলাক এটি অত্যন্ত শিষ্টাচার, ভদ্রতা, এটি খুব বড় বেশি প্রয়োজন। আমরা জানি আদবে আউলিয়া আর বেআদবে শয়তান। আদবে আউলিয়া, বেআদবে শয়তান। আদব যদি তোমার তোমরা রক্ষা করে চলো, যদি উস্তাদকে সম্মান দিতে পারো, আদবের সাথে চলো, মা বাবাকে সম্মান দিতে জানো, বড়দেরকে যদি শ্রদ্ধা করো, রাস্তাঘাটে মুরব্বী যারা আছে তাদেরকে দেখলে সালাম দাও, মানুষ তোমাকে প্রশংসা করবে, বলবে যে তোমার মধ্যে শিষ্টাচার আছে, ভদ্রতা আছে। তোমরা সে আদব রক্ষা করে, শিষ্টাচার ভদ্রতা রক্ষা করে চলতে চেষ্টা করবে, উস্তাদের কথা মান্য করবে, মা বাবার কথা মান্য করবে। মা বাবার অবাধ্য হওয়া যাবে না। কি বলছি? মা বাবার অবাধ্য হওয়া যাবে না। তোমরা যারা শিক্ষার্থী, মা বাবার অবাধ্য হয়ে কেউ আল্লাহর ওলি হতে পারে না, মা বাবার অবাধ্য হয়ে কেউ জান্নাতে যেতে পারবে না। আমি কথা বাড়াবো না, বলছিলাম যে আমাদের মেহমান আছেন, আমি অভিভাবকদেরকে বিনীতভাবে অনুরোধ করব, সন্তানদেরকে মাদ্রাসায় পড়াবেন, মাদ্রাসায় সহযোগিতা করবেন। হতে পারে আল্লাহ তাআলা এই উসিলায় আমাদেরকে নাজাত দিতে পারেন। আমরা খুব বেশি ইবাদত আমল করতে পারি না যদিও, তবু আমরা অন্তত চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বার তৌফিক দিন, সবাই বলে আমিন। রমজান আসলে রোজা রাখবার তৌফিক দিন, সবাই বলে আমিন। এবং হজ যাকাত যাদের উপরে ফরজ আমরা যেন আদায় করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সবাই বলে আমিন। আমাদের এই সন্তানদেরকে যেন আমরা ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে পারি, আল্লাহ তাআলা এই সন্তানদেরকে, এই হাফেজদেরকে পূর্ণাঙ্গ হাফেজ, হাফেজ কোরআন হিসেবে কবুল করুন, আলেমে বা আমল হক্কানি আলেম হিসেবে কবুল করুন। আমরা আল্লাহর কাছে সে প্রার্থনাই করি, সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।